বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদেরকে থ্রি পিস দেখাবো না, আজকে হচ্ছে একদম শীতের গরম প্রোডাক্ট দেখাবো আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। এগুলো হচ্ছে সিলেটের মণিপুরি শাল, ঠিক আছে? মণিপুরি বুননের খুবই চমৎকার ডিজাইন এবং এগুলো সম্পূর্ণ ট্র্যাডিশনাল লুক থাকবে প্রতিটা শালেই এবং ভালোই কিন্তু এগুলো আপনার ইয়ে দিবে, গরম দিবে। এই হচ্ছে আপনার টোটাল ইসেটা, প্রতিটা শালই হচ্ছে 5 হাত আছে লম্বা, একদম ওড়নার বদলতে ইউজ করতে পারবেন এবং এগুলো হচ্ছে আপনারা ভালো শীত কভার করতে পারবে, ঠিক আছে? এগুলো আমি নিজেও একটা ইসে করছি, ভালো শীত কভার করে এবং এগুলোতে সম্পূর্ণ হচ্ছে আপনার বুনন করা আছে, ঠিক আছে? সম্পূর্ণ বুননে ভালো মানের ম্যাটেরিয়াল। তো আমি একে একে যে ডিজাইনগুলো আছে আমার কাছে আমি সবগুলো আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিন এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, একটি টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে আরো একটা চমৎকার কালার, এটা হচ্ছে ইয়েলোর সাথে প্যারট কালার বা হচ্ছে গ্রিন, একদম গ্রিন না, প্যারট কালারটাই যায় বেশি। তো এই হচ্ছে এটার আঁচলটা আর এই হচ্ছে টোটাল বডিটা, ঠিক আছে? মণিপুরি চাদর, মণিপুরি চাদরগুলো কিন্তু খুবই আরামদায়ক এবং এগুলো ভালো শীত কভার করে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে হবে। একে একে সবগুলো কালার এবং ডিজাইন আমি আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এবং এগুলোর প্রাইস থাকবে 600 টাকা, একদম ফিক্সড প্রাইস। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, একটি টাকাও কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে ঠিক আছে, শাল কিন্তু হচ্ছে একটা শৌখিনতার ব্যাপার থাকে, আর তাছাড়া মণিপুরি ডিজাইনগুলা বা মণিপুরি যে কাজের ইসেগুলো থাকে, আবাসপত্র বলেন বা হচ্ছে পোশাক বলেন, সব কিছুই কিন্তু ট্র্যাডিশনাল লুক থাকে, ঠিক আছে? একটা ঐতিহ্য এবং খুবই কমফোর্টেবল, ভালো মানের ম্যাটেরিয়ালের কাজগুলো করা আছে। এই যে তারপরে হচ্ছে এই আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ এই ডিজাইনটা খুব সুন্দর। দুই পাশে হচ্ছে দুই রকম প্যানেল করা আছে, এক পাশে হচ্ছে ব্ল্যাক শেড আর এক পাশে হচ্ছে অরেঞ্জ শেড, ঠিক আছে? অল ওভার বডিতে হচ্ছে এরকম ছিটানো, এই যে এরকম ছিটানো কাজ আছে। এই হচ্ছে আঁচলটা, এটা হবে আঁচলটা। তারপরে এই আছে আরেকটা কালার, এটা হচ্ছে অনেকটা কফি টাইপের বা মেরুন কালার না, ঠিক কফি বলতে পারেন, ঠিক আছে? এই যে সবগুলোর প্রাইস কিন্তু ভিউয়ার্স একই থাকবে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে আঁচলটা। তারপরে হচ্ছে এই যে আরো একটা ডিজাইন পাচ্ছেন, প্রাইস সবগুলোর একই থাকবে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে কিন্তু পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আপনারা যে কোনো জায়গা থেকে কনফার্ম করে নিতে পারবেন, নাম, অ্যাড্রেস, নাম্বার এবং যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট পাঠালেই হচ্ছে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই যে তারপরে হচ্ছে রেড কালার, একদম সিঁদুর লাল, ঠিক আছে, একদম সিঁদুর লালের মধ্যে পাচ্ছেন। তো এটা ছাড়াও কিন্তু শালের আরো কিছু আপডেট আছে আমাদের, এক কালার শাল, তারপরে হচ্ছে বাটিক শাল। আর লিয়ে হচ্ছে আমি ইয়েগুলো দিব আপনাদেরকে, আপডেটগুলো দিব, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যারা অনলাইন নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যদি সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান সেক্ষেত্রে আমি ভিডিও শেষে অ্যাড্রেসটাও দিয়ে দিব। এই যে প্রতিটা কালার অ্যান্ড ডিজাইন কিন্তু আমি এক এক করে দেখাই দিতেছি। যেটা ভালো লাগবে চট জলদি স্ক্রিনশট নিয়ে নেবেন এবং নাম অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে নেবেন। এই হচ্ছে আরো একটা কালার, অনেকগুলো ডিজাইনের কালার পাচ্ছেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন। এই যে এটার প্যানেলটা কিন্তু অনেক বড় সড়ো জায়গা জুড়ে করা হয়েছে, ঠিক আছে। এমনিতে আপনার পর্যাপ্ত পরিমাণে এগুলো ঘের আছে, প্যানেলটার কারণে মনে হইতেছে যে একটু কম ঘের বা একটু চেপা মনে হইতেছে, ওরকমটা হবে না, এগুলো ভালোই আপনার গায়ে কভার করবে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। তারপরে হচ্ছে এই যে এই আর একটা ডিজাইন। এগুলো সম্পূর্ণ বুননের মণিপুরি শাল। এই যে প্রতিটা শালেই রয়েছে ট্র্যাডিশনাল লুক এবং খুবই যত্ন সহকারে প্রোডাক্টগুলো তুলতে হয়। এই হচ্ছে আরো একটা ডিজাইন, ব্যতিক্রমী কালারের মধ্যে পাচ্ছেন এটাও। এই যে তারপর যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান এই ভিডিওর। এই ড্রেস, এই কালারটাও খুব সুন্দর। তো এই ছিল আজকের কালেকশন। আমি শীঘ্রই হচ্ছে শালের যে বাকি আপডেটগুলো আছে আপনাদেরকে দিয়ে দিব। তো Bornil Fashion গ্রিন স্মরণিকা 4 তলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট ঢাকা 1205। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।